পাঁচ হাজার টাকা আইফোন তো দূরের কথা, আমার এই চার্জারটার দামই সাত হাজার টাকা। আইফোন সিজ ব্র্যান্ড।
ভাই, মোর ফোনের কাবার হান দেখছো? কাবারটাও তিন দিকে দিয়ে ট্যাপ মারা, তোরা এত টেমন করে টাউ দৌড় দে।
আমার ফোনের দাম তিন কোটি বিশ লাখ টাকা। ফোনটা আমার তো, তাই দামটাও আমি ঠিক করি।
আমার এই কাবারের দাম একশো কোটি টাকা, কাবার দাম আর তাই দামও আমি ঠিক করি।
আকাশ থেকে মাটি যতটুকু তফাৎ, ঠিক আইফোন আর অ্যান্ড্রয়েড ততটুকুই তফাৎ। আইফোন সিজ ব্র্যান্ড।
এই সিক্স দিয়া যা করি, তোর প্রো মডেলের কল্পনা।
টিনের ঘরে তাইকাও আইফোন চালানো যায়, আর কিছু মানুষ বিল্ডিং এ তাইকাও অ্যান্ড্রয়েড চালায়। আইফোন সিজ ব্র্যান্ড।
আগে আইফোন রে কত কি মনে করতাম, আজকে থার্টিন প্রো ম্যাক্স আমার হাতে। আইফোন যে একটা ব্র্যান্ড, এটা আমিও বুঝতে পারছি। ঠিক আছে, তুমি কিনো, তুমিও বুঝতে পারবা আইফোন সিজ ব্র্যান্ড।
মেয়ে হয়ে ভাবছো আইফোন কিনা কতটা পরাধীন? আরে হও না ছেলে, বুঝতে পারবে আইফোন কিনা কতটা কঠিন।